এই ভিডিওটাতে তুমি যেহেতু ক্লিক করেছো, তার মানে আর্টিকেল নিয়ে তোমার মনে কোথাও না কোথাও ডাউট রয়েছে, অথবা তুমি নতুন করে শিখতে চাইছো। কারণ যাই হোক না কেন, এই ভিডিওটা দেখার পর আর্টিকেল সম্পর্কে আর কোনো সন্দেহ তোমার মনে থাকবে না। তো চলো শুরু করি আজকের গল্প। আমরা সবাই জানি বাংলা বর্ণমালায় দু ধরনের বর্ণ রয়েছে, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ হলো স্বরে ও স্বরেয়া, আর ব্যঞ্জনবর্ণ হলো ক খ। ঠিক তেমনি ইংরেজি বর্ণমালাতেও কিন্তু স্বরবর্ণ বা ভাওয়েল আর ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্ট রয়েছে। ভাওয়েল কোনগুলোকে বলে? A E I O U. R A E I O U এই পাঁচটি লেটার বাদ দিলে বাকি যে একুশটি অ্যালফাবেট থাকে তাদেরকে বলা হয় কনসোনেন্ট। এবার আসি আর্টিকেলের কথায়। আর্টিকেল রয়েছে তিনটি, এ, অ্যান এবং দি। ইংরেজি বাক্যে নাউনের আগে আর্টিকেল বসে। এবার তোমরা হয়তো অনেকেই সাধারণ নিয়ম অনুযায়ী জানো, নাউনের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে তার আগে অ্যান বসে, আর যদি নাউন কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে এ বসে। তোমরা ভুল কিছু জানো না, এটা অবশ্যই ঠিক, কিন্তু সম্পূর্ণ নয়। তাই এই নিয়মে আর্টিকেল বসালেও মাঝে মধ্যে কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে, আর তোমরা বুঝতেও পারবে না যে ঠিক কোথায় ভুল হচ্ছে। যেমন ধরো, যদি শুধুমাত্র নাউনের শুরুটা দেখেই এ অথবা অ্যান বসাই, তাহলে ইউনিভার্সিটির আগে কি বসার কথা? অ্যান। একইভাবে an unity, an usage, an unique এগুলো বসা উচিত, তাই তো? কিন্তু এই সবগুলোই কিন্তু ভুল হয়েছে। এই জন্যেই বললাম শুধুমাত্র নাউনের প্রথম অক্ষর দেখে আর্টিকেল বসানো কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। তাহলে সঠিক পদ্ধতি কি, চলো জেনে নিই। আর্টিকেল বসানোর সঠিক নিয়ম হলো নাউনের উচ্চারণ দেখা। যার আগে আর্টিকেল বসাতে হবে সেই নাউনটার উচ্চারণ যদি স্বরবর্ণের মতো হয় তাহলে তার আগে অ্যান বসবে, আর নাউনটার উচ্চারণ যদি ব্যঞ্জনবর্ণের মতো হয় তাহলে তার আগে এ বসবে। এবার এই নিয়মে আগের উদাহরণগুলো তাহলে কি হবে? ইউনিভার্সিটি, এর উচ্চারণটা দেখো, শুরুটা কি দিয়ে হচ্ছে? অন্তস্থীয়, ইউনিভার্সিটি, আর অন্তস্থীয় একটি ব্যঞ্জনবর্ণ, তাই ইউনিভার্সিটির আগে কিন্তু এ বসবে, এ ইউনিভার্সিটি। ইউনিটি একইভাবে অন্তস্থীয় দিয়ে শুরু হচ্ছে, তাই a unity, a usage, a unique. এবার বলো তো তাহলে আমব্রেলার আগে কি বসবে? আমব্রেলার উচ্চারণটা দেখো, শুরু হচ্ছে আ দিয়ে, সরেয়া, আমব্রেলা, আর সরেয়া একটি স্বরবর্ণ, তাই এর আগে বসবে অ্যান, অ্যান আমব্রেলা। তাহলে এই পর্যন্ত আমরা কি কি শিখলাম? এ অথবা অ্যান বসানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নাউনের উচ্চারণ বা আওয়াজ। যদি উচ্চারণ ব্যঞ্জনবর্ণ দিয়ে হয় তাহলে তার আগে এ বসে, আর উচ্চারণ যদি স্বরবর্ণ দিয়ে হয় তাহলে তার আগে অ্যান বসে। এবার কিছু উদাহরণ দিয়ে ব্যাপারটা ঝালিয়ে নিই। আমি কিছু এক্সারসাইজ নিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে নিজে নিজে বলার চেষ্টা করো, আর তারপর ভিডিওটা আবার অন করে দেখে নাও ঠিক বললে না ভুল বললে।
এক নম্বর উদাহরণ হলো he is dash unknown guy. এখানে আননোনের আগে আর্টিকেল বসাতে হবে। আননোনের শুরুটা দেখো আ দিয়ে হচ্ছে, সরেয়া। সরেয়া যেহেতু স্বরবর্ণ তাই এর আগে বসবে অ্যান, তাহলে উত্তরটা হবে he is an unknown guy. দু নম্বর, she is dash educated person. এডুকেটেডের শুরুটা হচ্ছে এ দিয়ে, এবার এ স্বরবর্ণ, তাহলে স্বরবর্ণ হওয়াতে এডুকেটেডের আগে অ্যান বসবে, তাহলে বাক্যটা হবে she is an educated person. পরেরটা হলো this is dash uniform rule. এখানে ইউনিফর্মের আগে কি হবে? ইউনিফর্মটার উচ্চারণ কিন্তু ইউনিভার্সিটির মতো অনেকটা, তাহলে এটাও শুরু হচ্ছে অন্তস্থীয় দিয়ে, আর অন্তস্থীয় ব্যঞ্জনবর্ণ, তাই এখানে এ বসবে, তাহলে বাক্যটা হবে this is a uniform rule. You are not dash ugly girl. Ugly বানানটা আ দিয়ে হচ্ছে, আ একটি স্বরবর্ণ, সুতরাং এখানে এ অ্যান বসবে। You are not an ugly girl. I have dash toy. Toy বলতে গেলে টি আসছে, তাই এখানে হবে I have a toy. He gave me he gave me dash watch. এখানে ওয়াচের আগে বসাতে হবে, তাহলে ওয়াচের উচ্চারণটা দেখো কি আসছে মুখে, ওয়া। তাহলে ওয়া উচ্চারণ করতে গেলে ও দিয়ে শুরু হচ্ছে, আর ও একটি স্বরবর্ণ, তাই এখানে অ্যান বসবে, তাহলে বাক্যটা হবে he gave me an watch. আর পরেরটা আছে she is not dash student. এটা তো তোমরা সবাই পারবে, করে ফেলো নিজেরা। এবার আসি অ্যাব্রিভিয়েশনের কথায়। অ্যাব্রিভিয়েশন বলতে সংক্ষিপ্ত রূপের কথা বলা হয়, যেমন M B B S, M A, P H D, I P S, এসবগুলোই কোনো ডিগ্রি অথবা পদের নাম, এগুলোকে অ্যাব্রিভিয়েশন বলা হয়। ঘাবড়ানোর কিছু নেই, নিয়ম সবার ক্ষেত্রেই এক, জাস্ট এদের উচ্চারণ দেখো আর বসিয়ে দাও এ অথবা অ্যান। যেমন এমবিবিএস এর উচ্চারণটা কী দিয়ে হচ্ছে এ, তাহলে এ স্বরবর্ণ, তাই অ্যান এমবিবিএস। একইভাবে অ্যান এম এ। আবার পিএইচডির ক্ষেত্রে দেখো উচ্চারণটা আসছে প, প ব্যঞ্জন বর্ণ, তাই ব্যঞ্জন বর্ণের আগে এ বসবে, সুতরাং এ পিএইচডি। তাহলে তোমরা বলো আইপিএসের আগে কি বসবে? একদম ঠিক, অ্যান আইপিএস। কনগ্রাচুলেশন তোমাদেরকে, আজকে তোমরা এ আর অ্যানের ব্যবহার শিখে গেছো। তাহলে একটা ছোট্ট টেস্ট হয়ে যাক। He is dash N I A agent. এখানে এনআইএর আগে কি বসবে? এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে বলবে। আর দি এর নিয়ম আমি পরের ভিডিওতে আলোচনা করেছি, দেখতে ভুলো না। টাটা।